গতকাল রাতে কৈলাশহরের পিডব্লিউডি রোড সংলগ্ন স্বরূপানন্দ সরণির একটি বাড়ি থেকে আইনজীবী ও শিক্ষক সহ পাঁচজনকে মাদক সেবনের অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ। এলাকাবাসী সূত্রে খবর, দীর্ঘদিন ধরে উক্ত এলাকায় আইনজীবীর বাড়িতে সন্ধে হলেই শহর উত্তরাঞ্চল ও শহর পূর্বাঞ্চলের কিছু যুবক নেশায় নিমজ্জিত হয়ে পড়ত, যার ফলে এলাকার পরিবেশ দিন দিন বিষাক্ত হয়ে উঠেছিল। খবর পেয়ে আইনজীবীর বাড়িতে হানা দেয় পুলিশ। গ্রেপ্তার করা হয় হোসেন আহমেদ, জাহির আব্বাস অপু, আরমান আলী ও রাজীব মালাকারকে। শেষ পর্যন্ত রাত প্রায় 2টো নাগাদ তাদের সাংবাদিকদের সামনে হাজির করেন মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, ওসি সুকান্ত সেন চৌধুরী। মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার জানান, পুলিশ তাদের কাছ থেকে মাদকের 50টি কৌটা উদ্ধার করেছে। আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে পুলিশ।
সন্ধ্যার সময় স্বরূপানন্দ সরণি, কৈলাসহর স্বরূপানন্দ সরণিতে একটি ইনফরমেশন ছিল যে কিছু লোক সেখানে বসে ড্রাগের সেবন করছে। ওই খবরের ভিত্তিতে আমাদের কৈলাসহর থানা থেকে একটা পুলিশ টিম তৎক্ষণাৎ স্পটে যায়, সমস্ত ফর্মালিটি অবজার্ভ করে সেখানে যায়। যাওয়ার পর সেখানে পাঁচজন লোককে সেখানে পাওয়া যায়। তাদের নাম আরমান আলী, রাজীব মালাকার, হোসেন আহমেদ, জাবির আব্বাস, গৌরব দাস। তারা সবাই মোটামুটি কৈলাসহর নিবাসী। তারা যে তদন্তে আমরা যতটুকু পেয়েছি, তারা সবাই ড্রাগসের সেবন করছিলেন। সেখান থেকে গিয়ে পুলিশ তাদেরকে প্রথম আটক করে এবং ঘটনাস্থলে অনেকগুলো খালি কৌটা পাওয়া যায়।